খুব ভালো খেলেছে এবং দর্শকরা এত এনজয় করেছে আজকে ফ্রি টিকিট এবং সমস্ত দর্শকদের আনন্দ এত সুন্দর আমরা এনজয় করতে পেরেছি। এই এনজয়টা ভীষণ ভালো লাগছে। আর এই জিতটাকে সত্যি কথাই বলছি, অনেকদিন পরে এইরকম শীত কলকাতায় পড়ার পরে এত সুন্দর একটা খেলা মোহনবাগানের পক্ষ থেকেই হতেই পারে।
কার গোলটা উপভোগ করলেন আজকে তিনটে গোলের মধ্যে?
তিনটে গোলের মধ্যে তিনটে গোলই ভালো, তাহলে গুড বেটার বেস্ট হলো কামিংসের গোলটা আমার খুব ভালো লেগেছে। খুব ভালো খেলেছে এবং দর্শকরা এত এনজয় করেছে আজকে ফ্রি টিকিট এবং সমস্ত দর্শকদের আনন্দ এত সুন্দর আমরা এনজয় করতে পেরেছি। এই এনজয়টা ভীষণ ভালো লাগছে। আর এই জিতটাকে সত্যি কথাই বলছি, অনেকদিন পরে এইরকম শীত কলকাতায় পড়ার পরে এত সুন্দর একটা খেলা মোহনবাগানের পক্ষ থেকেই হতেই পারে।
কার গোলটা উপভোগ করলেন আজকে তিনটে গোলের মধ্যে?
তিনটে গোলের মধ্যে তিনটে গোলই ভালো, তাহলে গুড বেটার বেস্ট হলো কামিংসের গোলটা আমার খুব ভালো লেগেছে।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।